বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি ছানা দিয়ে আলু ভাজা। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আলুটা ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, ছানাটারও জলটা ঝরিয়ে নিচ্ছি। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা অল্প করে দিয়েছি, কারণ ছানা দিয়ে আলু ভাজা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে রান্না করে নিতে পারেন। কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আলুটা। প্রথমে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। সবগুলি আলু দিয়ে দিলাম। এখন আলুর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে আলুটা অনেকটি ভেজে নিয়েছি। এখন লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আলুটা মনে হয় অনেকটি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা দিয়ে আলুটা আরেকটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কালারের জন্য অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে আলুটা আরেকটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ছানাটা। এখন ছানাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে জলটা শুকানো পর্যন্ত ভেজে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ছানা জলটা শুকিয়ে নিচ্ছি।
জলটা অনেকটি শুকিয়ে যাচ্ছে, আর একটু শুকানোর বাকি আছে। এইভাবে ছড়িয়ে দিয়ে ছানা জলটা শুকিয়ে আলু আর ছানা একসাথে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা যদি এই রেসিপিটার মধ্যে মশলা ব্যবহার করতে চান তাহলে দিয়ে দেবেন। টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। ছানা দিয়ে আলু ভাজা একদম হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি, এখন তুলে নেব। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।